গাইজ, এক্ষুনি আমরা এ থেকে রাধামণি থেকে এসেছি, এসে দেখি না পূজা ভূত হয়ে যে ঘুরছে।
তো বন্ধুরা, বোনের বিয়ের জন্য একটু হালকা একটু মুখ ফেস করে নিয়েছি।
আচ্ছা গাইজ, আমাদের পূর্ণিমা পূজা হচ্ছে এখন, পুরোহিত পূজা করছে। তো গাইজ, ফাইনালি আমাদের এই যে একটা ব্যাগ, এই একটা ব্যাগ নিলাম, এই ট্রলি ব্যাগ নিয়েছি, আর এটা একটা হ্যান্ড ব্যাগ থাকবে এটা। আর পূজা তো রেডি একদম যাওয়ার জন্য, বোনের বিয়েতে যাওয়ার জন্য ready. Hello everyone, welcome to my new vlog. তো গাইজ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে পড়েছি আমরা, এখন স্বাগতাও এখন উঠেনি। তো আজকে অ্যাকচুয়ালি হয়েছে কি, আজকে আমাদের পূর্ণিমা, তো পূর্ণিমার জন্য পূজাও সারাদিন মানে ওই দিকে পুরো পুছাপুছিতে ব্যস্ত, পুরো গোটা বাড়ি পোছা পরিষ্কার করা চলছে এখন। তো স্বাগতা এখন উঠেনি, ওকে স্কুলে নিয়ে যেতে হবে, ও এখনো ঘুম থেকে উঠেনি। স্বাগতা, আরে উঠ না রে পাপা।
কালকে তুমি জ্বালাতন করেছো, ভালো করে ঘুমানো হচ্ছে না।
স্বাগতা আবার মুখে চাপা দিয়ে দিচ্ছে, দেখো স্বাগতা। চল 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 চল। গাইস, স্বাগতা এখন ঘুম থেকে উঠেনি, স্বাগতা এখন ঘুম থেকে উঠেনি, বলছে মাসিমণির বিয়েতে আমাদেরকে যেতে হবে, চলো চলো বলে। আমার ঠিকমতো ঘুম হয়নি, ঘুমটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। স্বাগতার ঘুম ডিস্টার্ব হয়ে গেছে।
এবার স্কুল কখন মাসিমণির দরকার যাবো?
ও স্কুলে গিয়ে
শুধু যদি আজকের দিনটা ছুটি থাকতো আরো মজা হতো।
স্কুলটা ছুটি থাকলে মজা হতো আর কি, তাই তো?
হ্যাঁ, মজা হতো। আর সকাল সকালই মাসিমণির দরকার চলে গেছে।
সকাল সকাল মাসিমণির বাড়িতে চলে যেতে।
হ্যাঁ, মজা হতো, মানে সকালবেলাও মজা হতো, বিকালবেলা আরো মজা হতো। মামাদের যাবো রেডি।
ও মামা বাড়ি যাবো রেডি, মানে একটু তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হতো আর কি, তাই তো?
হ্যাঁ,
তো আমাদেরকে কি করতে হবে তাহলে, একটু তাড়াতাড়ি আজকে তাড়াতাড়ি।
আজকে যদি স্কুলটা বন্ধ থাকে, কালকে আমি বারবার ঠাকুরকে বলছিলি আজ কালকে যেন স্কুলটা বন্ধ থাকে। হ্যাঁ, ঘাস বারবার বলছিলি, তো ওই স্কুল খোলা থাকছে। আমি বলি আজকের দিনটা যদি স্কুল খোলা, আজকে যদি স্কুলটা বন্ধ থাকতো ভালো হতো।
তো স্বাগতা বলতে যাচ্ছে আজকের দিনটা যদি স্কুল বন্ধ থাকতো তাহলে ভালো হতো স্বাগতা, আমরা তাড়াতাড়ি মাসিমণির বাড়িতে পৌঁছে যেতাম ওখানে। তো উঠে পড়ো এখন তাহলে, উঠে তাহলে ইয়ে করে নাও, রেডি হয়ে যাও, চলো।
আজকে ওই
তো এদিকে রান্নার জন্য এই যে পনিরটা কেটে দিলাম, রান্না হবে এখন। তো গাইস, এসছি ওলকপি উপড়ানোর জন্য। যে ওলকপিগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এগুলো আবার উড়াতে হবে। কচি উবড়াইতে পারবি দেখ তো, ওই এদিকে আয়। স্বাগতা, স্বাগতা ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। আমি বলছি দুটা ওলকপি উপড়ে দে, রান্না হয়ে যাবে। ওলকপিগুলো যদি না খাওয়া হয় এগুলো আবার ধীরে ধীরে করে বুড়ো হয়ে যাবে। এই যে টমেটোগুলো এখন ফুল আসছে এখন।
না, তাই ওলকপিগুলো উপড়ে নিচ্ছি, তার কারণ এগুলো ধীরে ধীরে আবার বুড়ো হয়ে যাবে। এই যে এতগুলো উপড়ানো হয়েছে, এই যে ওলকপি উপড়ানো হয়েছে, এগুলো ভালোই হয়ে যাবে আপাতত আজকের জন্য। আর একটা কচি কচি একটা উপড়ে দে তো, সে পাশ থেকে একটা বড় দেখে, হ্যাঁ সেইটা উপড়ে দে।
কোনটা?
হ্যাঁ সে পাশে লাস্ট, না তোর পায়ে কাদা লেগে যাবে, সরে যা।
না না,
ওইটা থেকে যা, সেই পাশকে যা।
সেই পাশে?
হ্যাঁ সেই লাস্টেরটা, সেইটা সব থেকে বড় দে, যা চল যা। হ্যাঁ সেইটা তুই যা না, তোকে তুই দেখতে পাবি, এখান থেকে যা। এইখানে, এই যে এই সাইডে, এই যে, এই যে, এই যে এইটা, এইটা হচ্ছে সব থেকে বড়।
ওয়াও!
আজা আজা।
ঠিক আছে আদা।
তো স্বাগতা এসছে ওলকপি উপড়াতে। স্বাগতা লে তুল, ওইটাকে ধরে তুল, জটে ধরে তুল। তুল। ও ইশালা স্বাগতা, উঠ, তুল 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 তুল। ও ইশালা, ও ইশালা উড়ে দিছে লে। স্বাগতা ওলকপি উপড়ে দিয়েছে, অনেক বড় ওলকপি উপড়ে দিয়েছে। এদিকে দেখ। তো গাইস এই যে পূজা রান্না বসিয়েছে, এই দিয়ে আমাদের মশলাপাতি কাটা হচ্ছে। আজকে তো হিঁচড় হবে মনে হচ্ছে, কাঁঠাল কাটা হচ্ছে। এদিকে সেদিকে রান্না বসিয়েছে, ওদিকে পনির আছে।
পনির আমি মোর কাটা হয়েছে।
স্বাগতা তাড়াতাড়ি রেডি হয় তো, পড়ার কাজগুলো মিটিলে। স্বাগতা কিভাবে বেঁধেছে দেখো।
মোর পড়া রেডি আছে।
চলো। তা খেতে বসেছে, তার বেচারির মুখে একটু ইয়ে লেগে গিয়েছিল, শুয়ো পোকা লেগে গিয়েছিল, এখন ধীরে ধীরে করে মিলিয়ে যাচ্ছে। চলো কিছু খেলো খেলো, ও মিলিয়ে যাবে না, খেলো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আমি একটু ব্ল্যাক কফি খেয়ে নেবো এখন। তো গাইস আমাদের এই পূর্ণিমা পূজা হচ্ছে এখন, পুরোহিত পূজা করছে। তো বন্ধুরা এখনই শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো পায়েলের বিয়ে মানে পায়েলের বিয়ে বলে কথা, তার জন্য এক গাদা জিনিস হয়ে গেছে আমাদের। তো পূজা কিছু জিনিস নিয়েছে, আমিও কিছু নিয়েছি। তোমার কি গুছাবা হয়েছে সেখানে? এটা কিসের ঔষধ?
এটা সকালের ওষুধ।
তার অ্যালার্জির ঔষধ খাচ্ছে ওখানে। তা চলো আমি দেখি কিছু জিনিস সেখানে গুছিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এদিকে কিছু জিনিস গোছানো হয়েছে আমাদের, মেনলি দুটো ব্যাগ করা হয়েছে। এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা হয়েছে, এটা করেছি। আর একটা ব্যাগ এই যে আমেরিকান টুরিস্টার, এই ব্যাগগুলো হয়েছে মোটামুটি। এই করে থাক এখন, বিয়ে বাড়ি বৌভাত দুটোই কেটে যাবে। তারপরে শীতের পোশাকগুলো সব যে যার কাঁধে করে নিয়ে নেবে, পরে নেবে, ঠান্ডা তো আছেই। তো এই করে মোটামুটি জিনিসপত্রগুলো সব গোছাবা হয়েছে। তো চলো পাশে স্বাগতা স্কুল থেকে এলে সব একসাথে বেরিয়ে যাব।
তো গাইজ ফাইনালি আমাদের এই যে একটা ব্যাগ, এই একটা ব্যাগ নিলাম, এই ট্রলি ব্যাগ নিয়েছি, আর এটা একটা হ্যান্ড ব্যাগ থাকবে এটা। আর পূজা তো রেডি একদম যাওয়ার জন্য, বোনের বিয়েতে যাওয়ার জন্য রেডি। তো বোনকে কি বলবে?
দুঃখ লাগবে।
বোনকে ছাড়ার সময় দুঃখ লাগবে? আচ্ছা, এখন বলছে বোনকে ছাড়ার সময় দুঃখ লাগবে, সারাদিন খালি সাজছে, খালি সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস স্বাগতা এখন রেডি হয়ে গেছে স্বাগতা যাওয়ার জন্য। স্বাগতা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তো স্বাগতা রেডি একদম।
তো বন্ধুরা আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাদের ব্যাগগুলো দেখছো, কত ব্যাগ
নাম করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
দেখলে বলবে বিদেশ যাবে।
তো চলো ফাইনালি এখন বেরোচ্ছি এখন, চলো।
হাই মোর বেড়াতে।
এলাম। এই যে এদিকে কি পায়েল ম্যাডাম কি সব করছে দেখি। বাহ বাহ বাহ, রাধে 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 রাধে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর মুখ লুকানোর দরকার নেই আর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো। তো গাইস এসেই আমরা যাচ্ছি একটু রাধামণি, আরো কিছু কেনার আছে তার জন্য যাচ্ছি এখন। তো রাধামণিতে এসে
হ্যাঁ, আজকে কি আছে রে?
মেসো তো এখন প্রচুর ব্যস্ত এখন,
কার?
পূজা ম্যাডাম বসে গেছে। তোমার কিছু লাগবে নাকি? কি লাগবে?
আচ্ছা, আজকে ভাগবত আছে, কালকে কি আছে?
এই আর ভাগবত শুনতে যাবে না তুলতে যাবে না?
কার আছে? ওই কথা একদম ছোটটা যেটা।
কি আবার পাতা লিবে, ফুল লিবে, টুক লিবে, টুক নেওয়া শেষ হয় না আবার। গাইস এখনই আমরা এ থেকে রাধামণি থেকে এসেছি, এসে দেখি না পূজা ভূত হয়ে যে ঘুরছে।
তো বন্ধুরা বোনের বিয়ের জন্য একটু হালকা একটু মুখ ফেস করে নিয়েছি।
আচ্ছা এখানে হাউড়িটাকে দেখছে তো, এ কত বড় হাউড়ি দেখো এই যে। তো গাইস এই যে এক্ষুনি এলাম এ থেকে, স্বাগতার ভূতনি, এই একটা ভূতনি, দেখা দেখো মুখ দেখাও মুখ দেখাও। তো গাইস এক্ষুনি জাস্ট মার্কেট থেকে এলাম। তো আজকের vlog থেকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট vlog। তো টাটা, বাই।